কর্মব্যস্ত জীবনে অনেক রেসিপি জানা থাকলেও অনেক সময় করা হয়ে ওঠে না সময়ের অভাবে। অনেক সময় বিরিয়ানি খেতে মন চাইলেও সময় সুযোগ কোনোটাই কিন্তু আমাদের হয়ে ওঠে না। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এলাম খুবই সাধারণ একদম সহজ পদ্ধতিতে প্যাকেটের গুঁড়ো মশলা দিয়েই কিভাবে চটজলদি বিরিয়ানি রান্না করা যায়, তাও আবার ঘরোয়া উপকরণেই, সেই রেসিপি নিয়ে কিন্তু আজ হাজির হলাম। আর বিরিয়ানিটা করেছি একদম দেশি মুরগি দিয়ে। আর এই মুরগির রান্নার প্রসেসটা আমি সম্পূর্ণ হাঁড়িতে করেছি, সেই ভিডিওটা কিন্তু অলরেডি আমি আগেই দিয়েছি। আপনারা চাইলে ডেসক্রিপশান বক্স থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। আমি এখানে বাসমতি চাল ব্যবহার করেছি। চালগুলো খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার হাঁড়িতে ধুয়ে রাখা চালগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। চালটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, প্রায় 75% মতো। আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর পরিমাণ মতো নুন। দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতাও। অন্যদিকে দেশি মুরগিটা বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন, আর একটুও জল না দিয়ে কিভাবে মাংসটা রান্না করেছি, সেই মাংসটাই কিন্তু এবার বিরিয়ানিতে দিয়ে দেব। হাঁড়িতে প্রথমবার করেছিলাম, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। অন্যদিকে বিরিয়ানির চালটা 75% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ফ্যান ঝরিয়ে নেব। ফ্যান ঝরানো হয়ে গেছে। এখন অন্য একটি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা হাতের সাহায্যে কিন্তু চারিদিকে লাগিয়ে নিচ্ছি। অনেকেই ঘিয়ের পরিবর্তে ডালডা ব্যবহার করেন, তবে ডালডা শরীরের জন্য অনেক ক্ষতিকারক, আর আমাদের ঘরে ডালডা খুব বেশি ব্যবহার হয় না, তাই আমি এখানে দেশি গরুর ঘিটাই ব্যবহার করেছি। চালটা যত সময় সেদ্ধ হচ্ছিল তত সময় আমি আলুগুলো ভেজে নিয়েছিলাম আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। এখন বানিয়ে নিচ্ছি লেয়ারগুলো। তো প্রথমেই আমি ঘি দিলাম। ঘি দেওয়ার পরে ভাতগুলো দিয়ে দেব কিছুটা পরিমাণ। আমি এই বিরিয়ানিতে সানরাইজের গুঁড়ো মশলা ব্যবহার করেছি। আপনারা যে কোনো কোম্পানির গুঁড়ো মশলা দিয়ে কিন্তু রান্নাটা করতে পারেন। আর চাইলে আপনারা বিরিয়ানির গোটা মশলাও কিন্তু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে সেই মশলাও কিন্তু দিতে পারেন।
চটজলদি বিরিয়ানি খেতে হলে বাজারের গুঁড়ো মশলাই কিন্তু খুব তাড়াতাড়ি হবে আর টেস্টও খারাপ হবে না। একটা ধাপে ভাতের লেয়ার দেওয়া কমপ্লিট। এখন দেবো এর মধ্যে চিকেন, যেটা আগে থেকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু দেশি মুরগি তাই একটু ভালো নরম না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মাংস দেওয়ার পালা এবার। 9-10 পিস মাংস দেওয়ার পরে এরপরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো আমি এখানে সামান্য ফুড কালার ইউজ করে ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে শুধু হলুদ দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। এখন দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজের বেরেস্তা। এবার দিয়ে দেবো এর মধ্যে বিরিয়ানির যে গুঁড়ো মশলাটা, আমি এখানে সানরাইজের গুঁড়ো মশলা ব্যবহার করেছি। প্রথমে দিলাম 1 চামচ, তারপরে আরও 1 চামচ, টোটাল 2 চামচ দিলাম প্রথম লেয়ারে। এখন দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার একে একে 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল দিয়ে দেব। ফার্স্ট লেয়ার বানানো রেডি। এবার সেকেন্ড লেয়ার ঠিক একই পদ্ধতিতে বানিয়ে নেব। এই বিরিয়ানিটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে। আজকের এই বিরিয়ানির রেসিপিটা কিন্তু খুবই সহজ আর একদম ঘরোয়া মশলা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। খুব বেশি উপকরণের প্রয়োজনও নেই আর চট জলদি বিরিয়ানি খেতে হলে এভাবে একবার করে দেখুন, দুর্দান্ত খেতে হবে। আমি সম্পূর্ণ বিরিয়ানিটি দেশি মুরগি দিয়ে করেছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগি অথবা রেয়াজি খাসি, এমনি খাসির মাংস দিয়েও কিন্তু বিরিয়ানিটা করতে পারেন।
বিরিয়ানির সেকেন্ড লেয়ারও কমপ্লিট। এখন ওপর থেকে দিয়ে দেবো সামান্য ফুড কালার। আর ফুড কালারটা আমি যোগ চিহ্নর মতো দেব, যাতে কালারের ভাতগুলো ওপর থেকে যখন নিচে তুলবো বা প্লেটে সার্ভ করব দেখতে খুব সুন্দর লাগবে। বিরিয়ানির হাঁড়ি একদম রেডি। এখন উনুনে আগুন একদম কম, রান্নার পরে যে আগুনটা ছিল ওই আগুনের ওপরেই কিন্তু হাঁড়িটা বসিয়ে দিলাম। এভাবেই প্রায় 30-40 মিনিট ছিল। 30-40 মিনিট পর ফিরে এলাম, বিরিয়ানি একদম রেডি। এবার প্লেটে সার্ভ করে নেব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি, একদম ঘরোয়া মশলায় প্যাকেট গুঁড়ো মশলা দিয়ে তৈরি আজকের বিরিয়ানি রেসিপি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না যেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আরও নিত্য নতুন রেসিপি পেতে হলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।